সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা জানব জুলাই মাসে যেসব সবজি চাষ করা যাবে। তার আগে আপনারা যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন, তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। তো চলুন শুরু করা যাক। চীনাবাদাম একটি স্বল্পমেয়াদী অর্থকরী ফসল। এটি একটি উৎকৃষ্ট ভোজ্য তেল বীজ। চীনাবাদামের বীজে শতকরা 48 থেকে 50 ভাগ তেল এবং শতকরা 22 থেকে 29 ভাগ আমিষ রয়েছে। বাংলাদেশে 2011 এবং 2012 বছরে 83,000 হেক্টর জমি থেকে 1,26,000 মেট্রিক টন চীনাবাদাম উৎপন্ন হয়। দেশে হেক্টর প্রতি চীনাবাদামের গড় ফলন মাত্র 1.52 মেট্রিক টন। উন্নত প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে চীনাবাদামের ফলন বৃদ্ধির যথেষ্ট সুযোগ রয়েছে। করলা বপন এবং রোপণ। বছরে যে কোনো সময় করলার চাষ সম্ভব হলেও এদেশে প্রধানত খরিফ মৌসুমেই করলার চাষ করা হয়ে থাকে। ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে যে কোনো সময় করলার বীজ বোনা যেতে পারে। কেউ কেউ জানুয়ারি মাসেও বীজ বুনে থাকে, কিন্তু এ সময় তাপমাত্রা কম থাকায় গাছ দ্রুত বাড়তে পারে না, ফলে আগাম ফসল উৎপাদনে তেমন সুবিধা হয় না। লাল শাক। লাল শাক সবার কাছেই প্রিয় একটি পুষ্টিকর শাক। এটা দেখতে যেমন সুন্দর, তেমন খেতেও সুস্বাদু। সারা বছরই এই শাক পাওয়া যায়। মাটি বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটি এবং যেখানে পানি জমে না এমন জমি চাষের জন্য সবচেয়ে উপযোগী। জাত: আলতাপেটি 20, রক্তলাল, বাড়ি লাল শাক 1, ললিতা, রক্তরাঙ্গা, পিঙ্কি কুইন, রক্তজবা ও অন্যান্য স্থানীয় জাত। সময়: সারা বছরই লাল শাক আবাদ করা যায়, তবে ভাদ্র পৌষ পর্যন্ত বেশি চাষ করা হয়ে থাকে। লাউ। বর্তমানে লাউ চাষে আধুনিক চাষ পদ্ধতি অনুসরণে ফলন বৃদ্ধির পাশাপাশি লাভবান হচ্ছে কৃষক। শীতকালে লাউয়ের ফলন বেশি হয়, তবে উচ্চ তাপ ও অতিবৃষ্টি সহিষ্ণু ফলে লাউয়ের চাষাবাদ সারা বছর করা যায়। তবে আপনার এলাকায় কোন জাতের লাউয়ের চাহিদা লম্বা না গোল, সে অনুযায়ী লাউ বীজ বপন করতে হবে। যে জাতের লাউয়ের চাহিদা বেশি, সে জাতের চাষ করলে লাভবান বেশি হবেন।
মরিচ। পানি জমে না এ ধরনের উঁচু দোআঁশ মাটিতেই মরিচ ভালো জন্মে। তবে মাটি অবশ্যই উর্বর এবং সেচ নিকাশের সুবিধাযুক্ত হওয়া প্রয়োজন। মরিচ উষ্ণ ও শুষ্ক জলবায়ুর ফসল। মরিচের জাত। মরিচের কোনো উদ্ভাবিত উন্নত জাত নেই, তবে বেশ কিছু স্থানীয় জাতের আবাদ এদেশে হয়ে থাকে। এগুলো হচ্ছে বগুড়ার বালিজুরি, বুনা, বাইন ও সাইটা। এছাড়া সূর্যমুখী, পবা হলদা, শিকারপুরি, পাটনাই জাতের মরিচও আবাদ হয়ে থাকে। মরিচ সাধারণত সারা বছর আবাদ হয়ে থাকে। এ ফসলের জীবনকাল 140 থেকে 160 দিন পর্যন্ত। চিচিঙ্গা। চিচিঙ্গা বাংলাদেশের সকলের নিকট অন্যতম প্রধান গ্রীষ্মকালীন সবজি। এর অনেক ঔষধি গুণ রয়েছে। চিচিঙ্গায় 100 ভাগ ভক্ষণযোগ্য অংশে 95 ভাগ পানি, 3.2 থেকে 3.7 গ্রাম শর্করা, 0.4 থেকে 0.7 গ্রাম আমিষ, 35 থেকে 40 মিলিগ্রাম ক্যালসিয়াম, 0 থেকে 7 মিলিগ্রাম লৌহ এবং 5 থেকে 8 মিলিগ্রাম খাদ্যপ্রাণ সি রয়েছে। পেঁপে। পাকা পেঁপে ভিটামিন এ সমৃদ্ধ একটি ফল। কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে পেপেইন নামক হজমকারী দ্রব্য থাকে। উপযুক্ত জমি ও মাটি। উঁচু ও মাঝারি উঁচু জমি ভালো। ঝিঙ্গা চাষ। চাষ পদ্ধতি। ঝিঙ্গা চাষে সেচ ও নিকাশের উত্তম সুবিধাযুক্ত এবং পর্যাপ্ত সূর্যালোক প্রায় এমন জমি নির্বাচন করতে হবে। একই গাছের শিকড় বৃদ্ধির জন্য জমি এবং গর্ত উত্তমরূপে তৈরি করতে হয়। এজন্য জমিকে প্রথমে ভালোভাবে চাষ ও মই দিয়ে এমনভাবে তৈরি করতে হবে যেন জমিতে কোনো বড় ঢিলা এবং আগাছা না থাকে। বেডের উচ্চতা হবে 15 থেকে 20 সেমি। পুঁই শাক। পুঁই শাক চারা রোপণের জন্য সারি থেকে সারি 1 মিটার এবং প্রতি সারিতে 50 সেন্টিমিটার দূরে দূরে চারা রোপণ করতে হয়। ইউরিয়া ছাড়া সব সারই জমি তৈরির সময় প্রয়োগ করতে হবে। চারার বয়স 10 থেকে 12 দিন হলে ইউরিয়া সার প্রথম কিস্তি 30 থেকে 40 দিন পর এবং প্রথমবার ফলন তোলার পর বাকি দুই কিস্তি, এই মোট তিন কিস্তিতে উপরেই প্রয়োগ করতে হয়।
গিমা কমলি জমি চাষের পর 1 মিটার করে চওড়া বেড তৈরি করে বেডের পাশে বা দুই বেডের মাঝখান দিয়ে 20 থেকে 25 সেমি চওড়া করে নালা তৈরি করতে হয়। এক ধরনের কমলি শাক পানিতে জন্মে থাকলেও গিমা কমলিতে পানি নিকাশের সম্বন্ধ রাখতে হয়। সার প্রয়োগ। গিমা কমলি চাষের জন্য কম উর্বর জমি হলে জৈব সার বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়। ডাঁটা শাক। একটি কাঠি নিয়ে বেডে 10 থেকে 12 ইঞ্চি পরপর 1 থেকে 1.5 সেন্টিমিটার গভীর করে লাইন বা দাগ টেনে তার মধ্যে ডাঁটার বীজ বুনতে হবে। লাইনে এমনভাবে বীজ বোনার পর হাত দিয়ে দাগের দুই পাশে মাটি টেনে বীজ ঢেকে দিতে হবে। জমি শুকানো বা মাটিতে রস কম থাকলে বীজ বোনার পর ঝাঁঝরি দিয়ে সারি বরাবর হালকা সেচ বা পানি ছিটিয়ে দিতে হবে। চাল কুমড়া বপনের সময় ফেব্রুয়ারি থেকে ফাল্গুন উপযুক্ত সময়। চাষ পদ্ধতি। চারাগুলো রোপণের আগের দিন বিকালে পানি দিয়ে মাটি ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। পরের দিন বিকালে চারা রোপণ করতে হবে। মাদাগুলোর মাটি ভালোভাবে উলট পালট করে এক কূপ দিয়ে চারা লাগানোর জন্য জায়গা করে নিতে হবে। মিষ্টি কুমড়া নার্সারিতে পলিব্যাগ চারা তৈরি রোপণ করাই উত্তম। চারার জন্য 8 থেকে 10 ইঞ্চি মাপের পলিব্যাগ ব্যবহার করা যায়। জমিতে 16 থেকে 20 দিনের চারা লাগাতে হবে। মাটির প্রকৃতি ও স্থানভেদে 6 থেকে 8 ইঞ্চি উঁচু, 3.25 ফুট চওড়া এবং লম্বায় সুবিধাজনক এমন বেড তৈরি করতে হবে, যাতে পানি ও নিষ্কাশনের সুবিধা হয়। বেগুন চাষ। শীতকালীন বেগুন চাষের জন্য শ্রাবণ মাসের মাঝামাঝি হতে আশ্বিন মাস এবং বর্ষাকালীন বেগুন চাষের জন্য চৈত্র মাস পর্যন্ত বীজ বপন করা যায়। বালি, কম্পোস্ট ও মাটি সমপরিমাণে মিশিয়ে বীজতলা তৈরি করতে হবে। সবল চারা পাওয়ার জন্য প্রথমে একটি বীজতলায় বীজ বুনতে হয়। গাছ গজানোর 8 থেকে 10 দিন পর চারা তুলে দ্বিতীয় বীজতলায় রোপণ করতে হয়।
এরকম ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।